রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন গ্রাম্য সাহাবী আসছেন। গ্রামের কিছু কিছু মানুষ আছে, তাদের সরলতার কারণে আমরা তাদেরকে অনেক সময় মূর্খ বলি। মূর্খ আসলে মূর্খতা নয়, এটা হলো তাদের সরলতা। নবীজি আর একজনের সাথে কথা বলতেছেন। স্বাভাবিক নিয়ম হলো আপনি যখন কারো সাথে কথা বলেন আর একজন এসে আপনাকে জিজ্ঞাসা করবে না, কথা বলবে না, প্রশ্ন করবে না, এটাই নিয়ম। কথা শেষ হবে, এরপরে প্রশ্ন করা হবে। কিন্তু নবীজি আরেকজনের সাথে কথা বলতেছে। গ্রাম্য সাহাবী নবীজির কাছে আইসা প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ মাতাস সাআ। নবীজি কথা বলতেছে, সে আইসা প্রশ্ন করতেছে, মাতাস সাআ, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন হবে? তার প্রশ্নের ভাব এমনটা ছিল যে সে গাঠি গুঠি নিয়া কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে। মনে করেন যখন আপনার ঢাকায় যাওয়ার সময় কাউন্টারে গিয়ে যখন টিকিট কাটেন, টিকিট কাটেন কখন? ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুত যখন, ঠিক কিনা বলেন? গাড়ি হলো সাড়ে দশটায়, দশটা চল্লিশ বেজে গেছে, আপনি তো যাওয়ার জন্য প্রস্তুত না? কাউন্টার মাস্টারে যায় কি বলেন, এ গাড়ি আসবে কখন? এই যে জিজ্ঞাসার ভাব, এটার দ্বারা কি আমি রেডি হয়ে বসে আছি, দশ মিনিট পার হয়ে গেল এখনো গাড়ি আসে না কেন? মূল কথা হলো এইটা, ঠিক না? প্রশ্নের ভাবে বোঝা যাইতেছে লোকটা কেয়ামতের জন্য অপেক্ষা করতেছে, কখন কেয়ামত আসবে। নবীজি আরেকজনের সাথে যখন কথা শেষ হয়ে গেল, এবার জিজ্ঞাসা করতেছেন ওই লোকটা কোথায় যে আমাকে এই প্রশ্ন করছে? লোকটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি এই প্রশ্নটা করেছি। কিছু কিছু সময় কিছু কিছু প্রশ্ন করার পরে ওই প্রশ্নের জবাব দেওয়ার আগে প্রশ্নকারীর ব্যাপারেও উত্তর যিনি দিবেন তার অন্তরে আর একটা প্রশ্ন জাগ্রত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশ্নের জবাব দেওয়ার আগে উল্টা এবার তারে প্রশ্ন করতেছে। অনেক সময় কিছু প্রশ্ন শুনলে এরকম আসে, যেমন এক মজলিসের মধ্যে আমরা বসা আছি, অনেক ওলামায়ে কেরাম, আমাদের ঢাকার বড় একজন আলেম বসা। উনি যখন গেছেন আশেপাশের সব ওলামায়ে কেরামের আগমন ঘটছে। রুমের মধ্যে দরজা আটকায় দিয়া ওলামায়ে কেরামের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা উনি আলোচনা করতেছেন। দরজায় যিনি পাহারায় বা খাদেম আছেন বলছে, এখন কাউরে আর ঢুকতে দিও না, আমরা একটু জরুরি কথা বলতেছি। তা একটা লোক এসে খালি দরজা টুকাইতেছে, বারবার দরজার মধ্যে আওয়াজ করতেছে। কি ব্যাপার? বলতেছে, আমার এই বড় হুজুরের সাথে একটু দেখা করতে হবে, কথা বলতেই হবে।
তার বলার ভাব এরকম যে এমন কিছু জানতে চায় যা তার জীবনের জন্য খুব উপকারী। খাদেম আইসা ওই হুজুরকে বলতেছে, হযরত একজন তো খুব বারবার ই করতেছে, গুরুত্বপূর্ণ বিষয় মনে হয় আপনার কাছে জানতে চায়, একটু সুযোগ দিলে ভালো হয়। এবার ওই লোকটা আসছে, ভাব সাব দেখে বোঝা যাইতেছে এটা পশ্চিম দিকে শুক্রবারেও উবুত হইয়া পড়ে না। কিছু মানুষ আছে না যে সারা সপ্তাহ না পড়ে না পড়ুক, শুক্রবারে তো পড়ে, আছে না এরকম? আর কিছু আল্লাহর বান্দা আছে জীবনেও পড়ে না, ওরটা পড়া হবে মরার পরে। আইসা প্রশ্ন করতেছে, হুজুর জরুরি একটা প্রশ্ন। কি প্রশ্ন? বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর শাশুড়িদের নামগুলো আমার একটু জানার দরকার। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন না? হ্যাঁ। হুজুর এবার তারা প্রশ্ন করছে, তোর প্রশ্নের জবাব তো আমি দিব, তুই আগে আমারে দোয়ায় কুনুতটা শোনা। একেবারে বাস্তব, আমি ওই মজলিসে উপস্থিত, আমাদের ঘাড়ের উপর দিয়া লাফ দিয়া দরজা ফাঁক করে বের হয়ে পালায় চলে গেছে। সেজন্য কিছু প্রশ্ন করার পরে তার ওই প্রশ্নের ব্যাপারে একটা প্রশ্ন অন্তরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রশ্নকারীকে এইবার প্রশ্ন ছুড়ে দিলেন, কিয়ামতের জন্য তুমি কি পাথেয় সংগ্রহ করছো, কি সামানা গুছায় রাখছো? ওই লোকটার সহজ সরল জবাব, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। এই লোকটার এই প্রশ্নের জবাবটা এতটা ভালো লাগছে নবীজির কাছে, এটা তার হৃদয় থেকে আসছে, মুখ দিয়া বাইর করছে। এই জবাবের ভিতরে কোনো লৌকিকতা নাই, লোক দেখানোর চিন্তা নাই, একেবারে হৃদয় থেকে জবাব দিয়েছে, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। নবীজিও জবাব দিয়া দিলেন, শোনো, যে যাকে ভালোবাসে তার সাথে জান্নাতে অবস্থান করবে। এই কথা শুনে লোকটা বাড়ির পথে হাঁটা ধরছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলের জবানে এই কথাটা শ্রবণ করবার পর, ইসলাম গ্রহণ করার পরে আমরা এতটা খুশি হই নাই, নবীজির জবানে এই কথাটা শ্রবণ করবার পরে যতটা খুশি আমরা হয়েছি, ইসলাম গ্রহণ করার পরে এতটা খুশি আমরা কখনো হই নাই। তিনি বলেন, আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি, আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে ভালোবাসি, যদিও তাদের মতো আমল করতে পারি নাই, তবে আশা করি আমার এই ভালোবাসার কারণে আমি জান্নাতে তাদের সাথে থাকতে পারবো।
একজন সাহাবী নবীজির সাথে অবস্থান করাটাকে নিজের জীবনের সবচাইতে বড় সৌভাগ্যের বিষয় মনে করতেন, আর সেই সৌভাগ্যের বিষয় অর্জন করার অন্যতম মাধ্যম ইয়াতিমের অভিভাবক হওয়া। আমরা একজনের পরিপূর্ণ অভিভাবক না হতে পারি, আংশিক বিষয়ের অভিভাবক হওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলি আমিন। সাথে সাথে আমার অধীনস্থ যদি কোনো ইয়াতিম থাকে, সাবধান, তার হক তো আদায় করব, যেন এমনটা না হয় যে আমি তার সম্পদ জোর কইরা ভোগ করে ফেলতেছি। দুনিয়ায় অনেক মানুষ আছে ইয়াতিমের অভিভাবক হইয়া সেই ইয়াতিমের সম্পদ ভক্ষণ করে, ইয়াতিমকে তার সম্পদ বঞ্চিত করে। এমন লোক দুনিয়ায় আছে না নাই? আবু জেহেলের অভ্যাস ছিল, আবু জেহেল যখন দেখত কোন সম্ভ্রান্ত সম্পদশালী ব্যক্তি মুমূর্ষ অবস্থায় মারা যাওয়ার পূর্ব মুহূর্ত তার ইয়াতিম বা ছোট বাচ্চা আছে, নাবালক বাচ্চা আছে, আবু জেহেল গিয়া তার কানের কাছে গিয়া বলতো, ভাই তুমি তো হয়তো দুনিয়ায় আর বেশি সময় থাকবা না, কিন্তু তুমি মারা যাবার পর কি হবে তোমার সম্পদের, কি হবে তোমার এই নাবালক সন্তানের, কে দেখাশোনা করবে, মানুষে তো খেয়া ফেলবে। তুমি একটা কাজ করো, তুমি সকলের সামনে এই ওসিয়ত কইরা যাও যে তোমার মৃত্যুর পর তোমার সন্তান এবং সম্পদের অভিভাবক হইলাম আমি। ওই লোকটাও চিন্তা করত, আবু জেহেল যদি আমার সম্পদ এবং সন্তানের অভিভাবক হয়ে যায়, কেউ আমার সন্তান এবং সম্পদের দিকে চোখ তুলা তাকানোর সাহস পাবে না। মানুষেরা বইলা যাইত, আবু জেহেল এই সুযোগটা কাজে লাগাইত। ওই অভিভাবক যখন মারা যাইত, আবু জেহেল সম্পদগুলো নিজের দখলে রেখে দিত। ইয়াতিম বাচ্চা যখন বালেগ হইয়া আবু জেহেলের কাছে গিয়া সম্পদ চাইত, আবু জেহেল ওই ইয়াতিম সন্তানগুলাকে ঘাড় ধাক্কা দিয়া বাইর কইরা দিত। আবু জেহেলের ব্যাপারে আল্লাহ তাআলা এজন্য বলেন, আপনি কি তারে দেখেন নাই যে কিয়ামতকে অস্বীকার করে? শুধু তাই না, ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতীম, ইয়াতীমদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেয়। সেজন্য ইয়াতীমের সম্পদ ভক্ষণ করা এটা আবু জেহেলের খাসলাত। সাধারণ সম্পদ একরকম, ইয়াতীমের সম্পদটা আর একরকম। সাধারণভাবে কারো সম্পদ অন্যায়ভাবে খাওয়া এটা নিঃসন্দেহে গুনাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা জুলুম করে অন্যায়ভাবে ইয়াতীমের সম্পদ ভক্ষণ করে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, কেমন যেন তারা আগুন দিয়ে তাদের পেট ভরপুর করে। বুঝে থাকলে একটু জবাব দেন যে আগুনের স্থান জান্নাত নাকি জাহান্নাম? ইয়াতীমের সম্পদ যে পেট ভক্ষণ করতেছে সম্পদ দিয়া, সে আগুন দিয়ে পেট ভরপুর করতেছে। এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তার আবাসস্থল হবে জাহান্নাম। সেজন্য সাবধান, আমরা ইয়াতীমের হক আদায় করব, কখনো ইয়াতীমের সম্পদ ভক্ষণ করব না, কারণ ইয়াতীমের সম্পদ এটা হলো আগুন। তাহলে রিজিক সংকীর্ণতার কারণ কয়টা? জোরে বলেন না কয়টা? আমি বুঝতে পারছি যে এ ওয়াজ আপনাদের এই জায়গায় চলে না। আমি বুঝতে পারি কিছু জিনিস যে কোন জায়গায় কোন ওয়াজ চলে, কারণ আমার তো মানুষ নিয়ে কারবারি। কি নিয়ে কারবারি? মানুষ নিয়ে কারবারি। এজন্য যখন বুঝি যে আমি যা বলতেছি আমি মানুষকে এই কথাগুলা গ্রহণ করাইতে পারতেছি না, এটা আমার ব্যর্থতা, আপনাদের কোনো সমস্যা নাই। হয়তো কথাগুলো অন্য কেউ যদি আর একটু সুন্দরভাবে বলতে পারতো, তাদের কথা হয়তো আপনি নিতে পারতেন। আমি যখন বুঝতেছি যে আমি আপনাদের কথা দিতে পারতেছি না, তখন আমি ওই এলাকার থেকে মাপ চাইয়া বাড়ি, আর এদিকে প্রোগ্রামের কোনো সুযোগ আমার নাই। কারণ আমি যে কারণে এত দাওয়াত দিয়া টাকা পয়সা খরচ করে আমারে নিচ্ছে, যে মানুষ কিছু দিনই কথা শুনবে, মানুষ কিছু জীবনের পরিবর্তন করবে। যখন আমি বুঝতে পারলাম আমার দ্বারা এই দায়িত্ব পালন হচ্ছে না, তখন জোর কইরা খাওয়াইতে যাওয়া এটা জুলুমের মতো। এজন্য আমি আপনাদের জুলুম করব না, অল্প সময়ের মধ্যে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের অ্যাক্টিভিটি, আপনাদের অ্যাটেনশন আমাকে বারবার মেসেজ দিচ্ছে, হুজুর কাজ হচ্ছে না, এ ওয়াজ চলবে না, এ ওয়াজ চলবে না। কিন্তু আমি আবার বুঝতেছি যে কোনটা দরকার, সেটা আবার আমার মধ্যে নাই। বুঝেন নাই? সেটা আমার মধ্যে নাই, এই হলো আমার ব্যর্থতা। তা যাই হোক, ইয়াতিমের হক আদায় করা এটা হলো ইয়াতিমকে সম্মান করা, ইয়াতিমের হক নষ্ট না করা এটা হলো ইয়াতিমকে সম্মান করা। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল আল্লাহ তাআলা বলেন যে তোমরা মিসকিনকে খানা দিতে উৎসাহ প্রদান করো না। এখানে আল্লাহ তাআলা দুইটা গুণের দ্বিতীয় গুণটা উল্লেখ করেছেন। কারণ কি? কারণ যার মধ্যে দ্বিতীয় বিষয়টা পাওয়া যায় তার মধ্যে প্রথম বিষয়টা এমনিতেই থাকে। এ কথাটা বোঝার জন্য একটা মেসাল দিলে সহজ হবে। মনে করেন এক গ্রামে কেউ লেখাপড়া শিখে নাই, একটা ছেলে কোনো মতে গিয়ে গ্রাম থেকে শহরে গিয়ে লেখাপড়া শিখছে। আগের মুরব্বী মানুষ যারা আছে এখনো অনেকে মনে করে ম্যাট্রিক আর আইয়া পাস এটা হলো দেশের সর্বোচ্চ শিক্ষা, যে আইয়া পাস করছে সে দেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ। এখনো অনেক অঞ্চলের অনেক মুরব্বীদের ধারণা এটা। এখন একটা ছেলে শহরে গিয়ে লেখাপড়া করে বিসিএস ক্যাডার হয়ে গেছে, বিসিএস কমপ্লিট করছে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি যিনি বিসিএস ক্যাডার তিনি। এরপরে বাংলাদেশে আর পড়াশোনার সুযোগ নাই। কেউ যদি ডক্টরেট করে, এমফিল করে, এটা ভিন্ন বিষয়। মনে করেন তিনি বিসিএস ক্যাডার, ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এখন বিসিএস ক্যাডার হয়েছেন, সরকারি বড় চাকরি পেয়েছেন। আগের আমলে ম্যাট্রিক পাস করলে মানুষজন মিষ্টি নিয়ে দেখতে আসলো, দেখতে আসতো। তা এখন ওই ছেলেটা বাড়িতে আসছে, এলাকার সব মানুষ জড়ো হয়ে গেছে যে আমাদের এলাকার সর্বোচ্চ শিক্ষিত ছেলেটা বাড়িতে আসছে। দলে দলে মানুষ তাকে দেখতে আসছে, সবাই দেখাশোনা করে টরে চলে গেছে। এক মুরব্বী বসে আছে পাশে। সবাই চলে যাওয়ার পরে এবার মুরব্বী ছেলেটার কাছে এসে বলতেছে, বাবা তুমি নাকি অনেক বড় শিক্ষিত শুনলাম, তা তুমি কি লেখাপড়া করছো, কোথায় লেখাপড়া করছো? বলতেছে, চাচা আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, সাথে সাথে আলহামদুলিল্লাহ বিসিএস ক্যাডার হয়েছি, সরকারি চাকরিও একটা পাইছি। এবার চাচা ছেলেটারে জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি বিসিএস ক্যাডার বুঝলাম, honours masters complete masters complete করেছো বুঝলাম, কিন্তু বাবা তুমি কি আইয়া পাস করছিলা? কথাটা বুঝেন নাই? এখন বলেন তো, কাউকে যদি প্রশ্ন করেন যে আপনি কি লেখাপড়া করেন, সে যদি বলে আমি মাস্টার্স শেষ করছি, আপনার কি এখন তারে প্রশ্ন করা সাজে যে আপনি কি ফাইভে পিএসসি পাস করছেন, জেএসসি পাস করছেন, আপনি কি এসএসসি পাস করছেন, এইচএসসি পাস করছেন, আপনি কি অনার্স কমপ্লিট করছেন? এই প্রশ্ন যদি কেউ করে তাকে কি বলবেন? বোকা। তার মানে মানুষ দ্বিতীয় গুণ বলার দ্বারা বা দ্বিতীয় দোষ বলার দ্বারা প্রথম যে আর একটা বিষয় তার মধ্যে আছে এটা বোঝা যায়। যেমন একজন আলেম মুফতি সাহেব, কি সাহেব? মুফতি সাহেব। মুফতি সাহেবরে যদি কেউ এসে প্রশ্ন করে আপনি কি মৌলানা হইছেন, তাহলে প্রশ্ন কি হবে? বোকার মতো। যে বলবে যে আমি মুফতি, বুঝতে হবে সে মৌলানা হইছে, এরপরে মুফতি হইছে।
আল্লাহ তাআলা এই জায়গায় দ্বিতীয় দোষ বর্ণনা করছেন যে তোমাদের রিজিক সংকীর্ণতার দ্বিতীয় কারণ হলো তোমরা অপরকে মিসকিনদের খাদ্য দানে উৎসাহ দাও না। তার মানে বলেন তো, যে নিজে খাবার দেয় সেই তো আরেকজনকে বলবে মিসকিনদের খাওয়াও, আর যে খাওয়ায় না সেই তো আরেকজনকে উৎসাহ দেয় না। তার মানে হইল তুমি নিজেও তো মিসকিনদের খাওয়াও না, অপরকেও মিসকিনদের খানা প্রদানে উৎসাহ দাও না। দুইটা বিষয় এই কথার মধ্যে আল্লাহ তাআলা বলছে, তুমি নিজেও খাওয়াও না, অপরকেও খাওয়াও না, খাওয়াইতে উৎসাহ দাও না, বরং অন্য কেউ যদি মিসকিনদের খানা খাওয়াইতে যায় তুমি উৎসাহ তো দেওয়া বহুদূর, নিরুৎসাহিত করো। খানা খাওয়ানো এটা সাধারণভাবে ফজিলতের কাজ। ধনী হোক কোটিপতি হোক, একজন গরিব মানুষও যদি একজন কোটিপতিকে খানা খাওয়ায়, বলেন তো ফজিলত আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন লোক আসছে, আসার পরে জিজ্ঞাসা করতেছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কোনটা? নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার, এই জন্য একই ধরনের প্রশ্ন যদি বিভিন্ন ব্যক্তি করত, ওই ব্যক্তির অবস্থার আলোকে নবীজি প্রশ্নের জবাব দিতেন। নবীজি এই লোকের এই প্রশ্নের জবাবে বললেন, তুতঈমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে সালাম দাও। নবীজি বললেন, তুমি মানুষকে খানা খাওয়াও, কোনো স্তর বিন্যাস করেন নাই, ক্লাসিফিকেশন করেন নাই। নবীজি বলছেন মানুষরে খানা খাওয়াও। একজন গরিবও যদি আল্লাহর সন্তুষ্টির জন্য একজন কোটিপতিকে খানা খাওয়ায়, বলেন তো ফজিলত আছে না নাই? সেই জন্য খানা খাওয়ানো সাধারণভাবে ফজিলতের কাজ, যদি সেটা মানুষের কাছ থেকে পাওনার আশায় না হয়। আমাদের সমাজেও খানা খাওয়ানোর প্রচলন আছে, কিন্তু এগুলোর মধ্যে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য নয়। একটা হলো মানুষকে দেখানো উদ্দেশ্য, আর একটা হইল দুইশো টাকার খানা খাওয়াইয়া এক হাজার টাকা পাওয়ার উদ্দেশ্য। আমাদের সমাজে বিবাহ অনুষ্ঠান সহ এই ধরনের অনুষ্ঠানে খানা খাওয়ানোর অন্যতম টার্গেট, চিন্তা করে বিজনেসটা খুব ভালো, দুই লাখ খাটাইলে পাঁচ লাখ নগদে উঠাস, দোকানে বাকি যায়, কিন্তু পাবলিক লজ্জার ঠেলায় দাওয়াতের টাকা বাকি রাখে না, নগদেই দেয়। তাহলে এ ব্যবসা খুব ভালো না?
হায় হায় চিন্তা করে দেখেন, অথচ খানা খাওয়াইতে হবে কার জন্য? জোরে বলেন না, কার জন্য? ধনীরে খাওয়ান, গরিবরে খাওয়ান, বিবাহের অনুষ্ঠানে খাওয়ান, আল্লাহর জন্য খাওয়ান। আমাদের দেশে অনেক সময় মানুষ মইরা গেলে খানা খাওয়ায়। ওলামায়ে কেরাম কিছু বিষয়ের দিকে খেয়াল কইরা এইটা মানা করে। আফসোস, আমার এমন লোকের ঘটনা জানা আছে, বাপ বাড়িতে পড়ে আছে পাঁচ ছয় বছর, বাবাকে ওষুধ কিনা দেয় নাই, বাবার চিকিৎসা করায় নাই, শহরে থাকে, বাপকে বাড়িতেও নেয় নাই। ছেলে অনেক টাকাওয়ালা, বাপ মারা গেছে, ছেলে বাড়িতে আসছে, চার দিন না চল্লিশের দিন দশটা গরু জবাই কইরা এলাকার মানুষকে খাওয়াইছে। আমারে বলেন তো, আপনারা কি এই কথা কি মানবেন যে এই ছেলেটা বাবার চিকিৎসা করাইলা না করাইল না, দশটা গরু জবাই দিয়া বাবার নামে খাওয়াইলো, এই খাওয়ানোর মধ্যে কোনো ফজিলত আছে নাকি? কেন খাওয়াইছে? মানুষকে দেখানোর জন্য যে অমকের পোলা মরে গেছে, দশ গরু জবাই দিয়ে আমাদের খাওয়াইছে। আর এগুলাও আমাদের সমাজের কিছু মানুষ আছে, এই খাওয়ানোর তিন দিন আগের থেকে পেট খালি রাখে, দাঁত ধার দেয়, যাইয়া খাইতে হবে না। এ খাবার যদি কেউ খায়, ওর রুহানিয়াত দূর হয়ে যাবে অন্তর থেকে। এই ধরনের খানা খাওয়ানোর মধ্যে কোনো ফজিলত নাই। খানা যদি একমাত্র আল্লাহর জন্য খানানো খাওয়ানো হয়, এর মধ্যে ফজিলত আছে। এখন থেকে এই জন্য নিয়ত করবেন, বিবাহ দিছেন পোলারে, আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়া খাওয়াইবেন, ভালো কথা, কিন্তু দাওয়াত দেওয়ার সময় সাহাবায়ে কেরামের এই আদর্শটা মনে রাখবেন। সাহাবায়ে কেরামও মানুষদেরকে খানা খাওয়াইতো, তারা খানা খাওয়ায়া কি বলতো? তারা বলতো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। তারা বলতো, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আমরা তোমাদেরকে খানা খাওয়াইছি কার জন্য? আল্লাহর নাম আসতে কইলে ভাল লাগে, কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? আমরা তোমাদেরকে খানা খাওয়াইছি আল্লাহর জন্য। যেহেতু আল্লাহর জন্য খাওয়াইলাম, এই খানার প্রতিদান তোমাদের কাছে চাই না। লা নুরিদু মিনকুম জাযাআ, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না। প্রতিদান তো বহুদূর, বিনিময় তো বহুদূর। ওয়ালা শুকুরা, খানা খাওয়ার পরে আমারে thank you দাও, ধন্যবাদ দাও, এটাও চাই না। খানা খাইছো আলহামদুলিল্লাহ কও, কিন্তু আমাকে ধন্যবাদও দেওয়া লাগবে না, তোমাদের কাছে কৃতজ্ঞতাও আশা করি না, কারণ খানা খাওয়াইছি আল্লাহর জন্য। এই খানা খাওয়ানোর প্রতিদান যিনি দিবেন তিনি কে?
সেই জন্য সাধারণভাবে যারাই খানা খাওয়ান ফজিলত আছে যদি আল্লাহর জন্য হয়। আবার খানা খাওয়ানোটা কখনো কখনো শুধু কর্মের মধ্যে সীমাবদ্ধ থাকে তা নয়, এটা ঈমানের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এক হাদিসের মধ্যে নবীজি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট পুইরা খায় আর তার পাশে তার প্রতিবেশী অভুক্ত থাকে। নবীজি বলেন সে ইমানদার নয়। এই জন্য প্রতিবেশী অভুক্ত যে তাকে খাওয়ানো, এটা হলো ইমানি দায়িত্ব। তাহলে খানা খাওয়ানো কিছু সময় সাধারণ আমল, আল্লাহর জন্য খাওয়াইলে ফজিলত, আর কিছু কিছু সময় এই খানা খাওয়ানোটা ইমানি আমল। যদি প্রতিবেশী অভুক্ত থাকে তাকে খাওয়ানো শুধু ভালো কাজ তা নয়, বরং এই খানা খাওয়ানোটা ইমানের সাথে সম্পৃক্ত বিষয়। আর যদি মিসকিন অসহায় প্রতিবেশী হয়, মিসকিন দরিদ্র হয়, বলেন খানা খাওয়াইলে ফজিলত কম হবে না বেশি হবে? এই জন্য যারা খানা খাওয়ায় আল্লাহর জন্য তাদের রিজিকের মধ্যে সংকীর্ণতা আসে না, আল্লাহ তাআলা প্রশস্ত করে দেয়। সেজন্য আল্লাহ বলেন তোমাদের রিজিক সংকীর্ণতার প্রথম কারণ হইল লা তুকরিমুনাল ইয়াতীম, তোমরা ইয়াতীমদের সম্মান করো না। দ্বিতীয় কারণ হইল ওয়ালা তাহাদ্দুনা আলা তুআমিল মিসকিন, তোমরা নিজেরাও তো মিসকিনদের খানা দাও না, অপরকেও খানা প্রদানে উৎসাহ দাও না। সেজন্য নিজে মিসকিনদের খাওয়াবো, অপরকে উৎসাহ দিব। দোকানে বসছি, গরিব মানুষ এসে কিছু খাইতে চাইতেছে, গ্রামের ভিক্ষুক দরিদ্র মানুষ, এদেরকে তো চেনা জানা মুখ। শহরে নাইলে চিটিং বাজার বাটপার আছে, হাত ব্যাগা কইরা গাড়ির মধ্যে উঠা গাড়ির থেকে নামলেই ও ফিটফাট। কিন্তু শহরে তো চেনা যায় যে এই লোকটা গরিব দরিদ্র, নিজের কাছে নাই, বন্ধুরে বলেন যে দশটা টাকা ধার দাও, আর নাইলে তুমি তার একটা পাউরুটি কিনা দাও। আপনি এতটুকু বলার কারণে, উৎসাহ দেওয়ার কারণে, সে খাওয়াইল কিনা উৎসাহ দেওয়ার কারণে সোয়াবের মালিক আপনি আমিও হয়ে যাব, ঠিক কিনা বলেন? তিন নাম্বার রিজিক সংকীর্ণতার কারণ ওয়াতাকুলুনা তুরাসা আকলান লাম্মা। আল্লাহ তাআলা বলেন তোমরা ওয়ারিসি সম্পদ সব একা ভক্ষণ কইরা খেয়ে ফেলো। ওয়ারিসি সম্পদ, আমাদের দেশে অনেক মানুষ আছে বোনদের হক নষ্ট করে, ভাইদের হক নষ্ট করে, ফুফুদের হক নষ্ট করে, যারা প্রাপ্য ছিল সম্পদের তাদের দেয় নাই, একা একা সব সিস্টেমে দখল দিয়া খায়া সম্পদের পাহাড় গড়ায়া এখন হাজী সাহেব হয়ে গেছে। এমন আল্লাহর বান্দা, বান্দার হক নষ্টকারী হাজী সাহেব দুনিয়ায় আছে না না? মনে রাখবেন, বান্দার হক এটা বড় জটিল জিনিস। কিয়ামতের দিন আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, বান্দার হক আল্লাহ তাআলা মাফ করবে না, এটা সবচেয়ে জটিল জিনিস। অনেক ভাই আছে বোনদের হক নষ্ট করে। বাবা মারা গেছে, মনে করেন দুই ভাই বা এক ভাই দুই বোন। বাবা মারা যাওয়ার পরে বড় ভাইয়ের উপরে কিছু দায়িত্ব আছে, দায়িত্বগুলো সে পালন করবে। কি করবে? বাপ মারা গেছে, বাবার কাফন দাফনের ব্যবস্থা করবে। বাবা যদি ঋণ থাকে ঋণগুলাকে সে পরিশোধ করবে, বাবার সম্পদ থেকেই করবে। বাবার যদি সম্পদ না থাকে সন্তান নিজের সম্পদ থেকে ঋণগুলো পরিশোধ করবে। এখন হয়তো কেউ বলতে পারে বাবার ঋণ আমি কেন শোধ করব? প্রশ্ন আসে কি আসে না? আপনাদের এইসব ওয়াজ দরকার নাই তো, তো কথা কর না কেন? নাকি গান শুনতে ভালো লাগবে? গজল শোনামো? কি অবস্থা দুনিয়ার! টাকা পয়সা খরচ করে হুজুরাই না ওয়াজ শুনে আপনারা যদি নিজের দুনিয়াবি কল্যাণ আখেরাতের মুক্তির কিছু পথ না পান, এগুলো যদি ভালো না লাগে তাহলে তো অবস্থা কিন্তু ভালো না, মনে রাখেন।